আজকাল সবার বাড়িতেই একটা APDCL এর বা ইলেকট্রিসিটি কানেকশন রয়েছে বা বিদ্যুতের কানেকশন রয়েছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে ফোন নম্বরটা অত্যন্ত জরুরি, কেননা অনেকেরই পুরাতন কানেকশন রয়েছে বা আগের ফোন নম্বর APDCL বা বৈদ্যুতিক কানেকশনে দেয়া রয়েছে, যেখানে আপনারা বিল পেমেন্ট করলে সেই SMSটা বা আপনারা কনফার্মেশনটা বা যে কোনো ইলেকট্রিক কানেকশনের তথ্য আপনারা নিজের মোবাইলে সেটা নিতে পারেন না। তো আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো ঘরে বসে কিভাবে আপনারা আপনাদের ইলেকট্রিসিটি বা বিদ্যুতের কানেকশনে মোবাইল নাম্বার চেঞ্জ করবেন বা আপডেট করবেন। সেটার জন্য দুটো পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে ফর্ম ফিল আপ করে সেটা নিজের নিকটবর্তী সাবডিভিশনে সাবমিট করতে হবে। সেই ফর্মটি কোথায় পাবেন, সেই ফর্মে কি কি লিখতে হবে সেটাও দেখিয়ে দেব। দ্বিতীয়টি রয়েছে অনলাইন প্রসেস। দুটোই আজকের ভিডিওতে মোটামুটি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা ফেসবুকে দেখে থাকবেন ভিডিওটি জনস্বার্থে আজকের এই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ আজকের এই তথ্যটি সবার জানা অত্যন্ত জরুরি বা অনেকেই হয়তো এই ভিডিওটি খুঁজছে। দ্বিতীয়ত, ইউটিউবে দেখে থাকলে আপনারা ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্য কারো কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে বলবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কম্পিউটার শর্টকাট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, আজকালকার দিনে আমাদের সবার হাতে একটা স্মার্টফোন রয়েছে, বা যাদের হাতে বা ঘরে ডেস্কটপ বা ল্যাপটপ রয়েছে, মোবাইল ফোন দিয়েও কাজটা হবে, কোনো সমস্যা নেই। সবার মোবাইল ফোনে বা ডেস্কটপে একটা ব্রাউজার রয়েছে গুগল ক্রোম বলে, এটা সবচেয়ে ভালো, বা আপনি যে কোনো একটা ব্রাউজার থেকেও করতে পারবেন, গুগল থেকে বা গুগল ক্রোম বা ফায়ারফক্স, অপেরা মিনি, যে কোনো একটা ব্রাউজার চুজ করবেন। আমরা গুগলে যেটা ক্রোম ব্রাউজার রয়েছে সেটা দিয়ে দেখানোর চেষ্টা করছি, সেটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে সার্চ করবেন APDCL link mobile number, এটা বলে আপনারা সার্চ করবেন। এটা সার্চ করার পর আপনারা এই যেটা প্রথম লিঙ্ক দেখছেন কনজিউমার রেজিস্ট্রেশন, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এটা প্রোভাইড করে দেব।
এটাতে ক্লিক করার পর আপনারা এই জায়গাটায় এই ইন্টারফেসে চলে আসবেন। আপনাদের সামনে যে পপ আপ উইন্ডোটা খুলে আসবে, এখানে লেখা থাকবে Assam Power Distribution Company Limited. তারপর লেখা থাকবে কনজিউমার রেজিস্ট্রেশন। আপনারা যেহেতু অলরেডি রেজিস্টার বা পুরাতন কনজিউমার বা কাস্টমার রয়েছেন, এখানে বলা থাকবে যে কনজিউমার নাম্বার বলে, আর এখানে এন্টার your consumer বলে লেখা থাকবে। এই জায়গাটায় আপনারা আপনাদের ইলেকট্রিক কানেকশনের যেটা নাম্বার রয়েছে বা কনজিউমার নাম্বার রয়েছে সেটাকে সঠিকভাবে শুদ্ধভাবে এখানে বসাবেন। বসানোর পর ডান পাশে যেটা এরো বাটন দেখছেন এখানটা একটা প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে লেখা থাকবে consumer number is already register with mobile number. আপনার আগের যে ফোন নাম্বার সেটা এখানে শো করবেন। আপনি যেহেতু নতুন নাম্বার দেবেন আপডেট করার জন্য, সেই ক্ষেত্রে যদি আপনি অনলাইন করতে চান তাহলে এখানে লেখা আছে যে to update your mobile number please log in to your account. আপনাকে প্রথমত আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, এটা অনলাইন প্রসেসের জন্য। আমি আজকে অফলাইনের মাধ্যমে সেটা দেখাবো। আর এই ভিডিওটি যদি বেশি বেশি শেয়ার হয় তাহলে আমি অবশ্যই কথা দিচ্ছি অনলাইনে কিভাবে চেঞ্জ করতে পারবেন সেটাও আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি দেখিয়ে দেব। এখানে সেই কনজিউমারের সাবডিভিশনটা রয়েছে লেখা। এখানটা একটা পিডিএফ ফর্ম রয়েছে, মোবাইল নাম্বার আপডেট ফর্ম। এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যেটা ফর্ম রয়েছে এই ফর্মটা আপনাদের সামনে খুলে আসবে। এটাকে আপনারা ভালোভাবে প্রিন্ট আউট নেবেন। এই এখানে প্রিন্টার যেটাই রয়েছে সেটার সাহায্যে আপনারা এটাকে প্রিন্ট আউট নেবেন। তারপর এই ফর্মটাকে ভালোভাবে দেখবেন, Assam Power Distribution Company Limited application form for mobile number update বা চেঞ্জ, যেটাই বলুন না কেন। এখানে লেখা থাকবে, আপনাকে লিখতে হবে না, টু the subdivisional engineer. এখানটায় আপনাদের যেটা সাবডিভিশন রয়েছে, যেমনটা আমি একটু আগে দেখিয়েছিলাম, এখানে লোয়ারপা সাবডিভিশন, আপনাদের যেটা নিয়ারেস্ট সাবডিভিশন রয়েছে সেটা এখানটায় আপনারা লিখবেন। লেখার পর সাবজেক্টে আপনাদের কিছু লিখতে হবে না, এখানে লেখা রয়েছে বা লেখা থাকবে application for change of mobile number against electricity connection, ঠিক আছে। তারপর এখানে আপনার কনজিউমার নাম, যিনি কনজিউমার রয়েছেন ওনার নাম লিখবেন বা আপনার হলে আপনার নাম লিখবেন। এখানটায় লিখবেন কনজিউমার নাম্বার, এই খালি জায়গায়, এই জায়গাটায় কানেকশন যেটা রয়েছে সেই নাম্বারটা লিখবেন। এখানে আপনি যেই মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চাইছেন বা আপডেট করতে চাইছেন এটা লিখবেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই জায়গাটায় লিখবেন। তারপর এখানে আইডি প্রুফ যেটা দিবেন, ধরুন আপনি ভোটার আইডি দিয়েছেন, এখানে ভোটার আইডির যেটা জিপিএস নাম্বার বা এপিক নাম্বার এটা এখানে আপনারা লিখবেন।
লেখার পর নিচের দিকে আসবেন, আসার পর এখানটায় লেখা থাকবে কনজিউমার নাম্বার। এখানে আপনার ইলেকট্রিসিটি যেটা কানেকশন নাম্বার বা কনজিউমার নাম্বার রয়েছে এটা এখানে লিখবেন। তারপর কনজিউমার সিগনেচার, এখানে আপনার একটা সিগনেচার করবেন কলম দিয়ে। তারপর আপনার কাজটা হয়ে গেল। এইটুকু অফিসিয়াল, এই যে জায়গাটা রয়েছে এটা অফিসিয়াল, এতটুকু আপনার কাজ শেষ। আপনি এই ফর্মটাকে আপনার নিয়ারেস্ট সাবডিভিশনে সাবমিট করবেন। করার পর ওনারা অত্যন্ত সহজে আপনার ফোন নম্বর যেটা দেবেন সেটা চেঞ্জ করে দেবেন বা আপডেট করে দেবেন। এটা হলো অফলাইন মাধ্যমের পুরোটা প্রসেস, বা ফর্মটা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন কথা হচ্ছে অনলাইনে কিভাবে ঘরে বসে করবেন, সেটা করার জন্য আপনারা যদি এই ভিডিওটাকে যথেষ্ট পরিমাণে শেয়ার দেন বা এই ভিডিওটা যদি বেশি ভিউ আসে, তাহলে অবশ্যই অনলাইনে কিভাবে আপনারা লগ ইন করে এই জায়গাটা যেটা বলেছিল যে আপডেট করতে হলে নিজে থেকে লগ ইন করতে হবে, লগ ইন করে কিভাবে নতুন নাম্বার আপডেট করবেন সেই ভিডিওটি অবশ্যই নিয়ে আসবো। সেটা দেখার জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই সাথে থাকবেন COMPUTER SHORTCUT KNOWLEDGE YouTube চ্যানেলের সাথে। ধন্যবাদ সবাইকে।
Yeah.